গুড মর্নিং বন্ধুরা, আর লাভ অ্যান্ড cooking channel থেকে আবার একটা রান্নার ভিডিও ব্লগ নিয়ে চলে এলাম। দেখো সকাল হয়ে গেছে, বাড়ির সমস্ত কাজকর্ম সেরে জামা কাপড় কেচে ছাদে শুকোতে দিয়ে এসেছি। এবারে যেহেতু স্কুলে যাবো, রান্নার বড়োটা সেরে নিচ্ছি। দেখো এখানে পেঁয়াজ কুড়ি, গাজর, আলু ভেজে নিয়ে হচ্ছে। একটু হলুদ আর সামান্য লবণ দিয়ে ভেজে নেব ঢাকনা দিয়ে। আজকে একটু মাছের তরকারি ঝোল করব আর মাছের ঝালও করব। এখানটায় কাঁচা কলা পেঁপে দিয়ে একটু মাছের ঝাল করা হবে চারাপোনার। এটা আমার ছোটো মেয়ে খুবই ভালোবাসে। আর একটা হচ্ছে কি শিমুল মাছের ঝাল করা হবে, সেটা আবার আমার বড় মেয়ে ভালোবাসে। আর এই শীতের সিজনে মানে ঠান্ডা গরমের এই এতে খুবই অসুবিধা হয়, যে তার সত্ত্বেও রান্না করতে হচ্ছে দুরকম। তা দেখো প্রথমে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম চারা পোনাটাকে। এবারে দেখো তেল গরম হয়ে গেছে, এবারে মাছটাকে ভেজে নিয়ে নিচ্ছি। এখানটা ছোটো মাছ ছিল, মাত্র দুশো পঁচিশ গ্রাম ওজন ছিল মাছটার। এই মাছটা দিয়ে একটু পেঁপে আর কাঁচা কলা আলু দিয়ে একটু ঝোল করবো, সামান্য জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে। দেখো এপাশে অলরেডি আমার আলু গাজর আর পেঁয়াজ কলিটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। দেখো এখানে মাছটা প্রায় ভাজা হয়ে এসেছে, উল্টে পাল্টে নিচ্ছি। প্রচণ্ড সকালে রান্নাতে ব্যস্ততা থাকে বন্ধুরা, কারণ মেয়েদের টিফিনও থাকে, সেটাও তো দেখানো সম্ভব হয়নি। তোমরা সবাই জানো আমি একাই ভিডিও করি, একাই সমস্ত জোগাড় করি রান্নার সমস্ত কিছুই, সেজন্য দেখানো সম্ভব হয়নি। মাছটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর যে তেলটা ছিল সেই তেলেই আমি রান্নাটা করব, খুব বেশি তেল ব্যবহার করবো না। দেখো এখানে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে কি আলু দিয়ে দেবো। একটু আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। আর এখন তো নতুন আলু, নতুন আলু তরকারি তো খেতেই এমনিতেই ভালো লাগে। খুব বেশি মশলাও ব্যবহার করব না। যেহেতু এখন গরমও কিছুদিন হঠাৎ করে দু একদিন পড়ছে, আবার শীতে পড়ছে, এই জন্য একটু ভাবলাম পাতলা ঝোলও করি, আর তার সঙ্গে যেহেতু মাছটা ছিল শিমুল ট্যাংরা, সেই জন্য তার একটু ঝালও করেছিলাম। দেখো পেঁপে দিয়ে দিলাম আর কাঁচা কলাও দিয়ে দেবো। ঝোলটা হালকা মতো করব কাঁচা লঙ্কা দিয়ে, আর সামান্য কালারের জন্য গুঁড়ো লঙ্কাও দিয়েছি। দেখো এপাশে আলু, পেঁপে, কাঁচা কলা ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমি হয়তো সকালে সমস্ত ভিডিও বা এমনি প্রতিদিন ভিডিও হয়তো আপলোড করতে পারি না, প্রচণ্ড কাজের প্রেশার থাকে স্কুলে। আর যেহেতু এখন স্কুলের দায়িত্ব আমার ওপরে, সেই জন্য এক্সট্রা চাপ আমাকে নিতে হচ্ছে, আগে যেটা ছিল না, সেই জন্য হয়তো সবসময় আমার পক্ষে সম্ভব হয় না ভিডিও আপলোড করা। প্লিজ তোমরা কিছু মনে করো না, যখনই সময় পাই হয়তো ভিডিও তোলা থাকে কিন্তু আপলোড করতে পারি না, এডিট করার সময়ও থাকে না, মেয়েদের পড়াশোনাও থাকে, তাদেরকে কিছু হেল্প করতে হয়। হ্যাঁ দেখো জিরে দিয়ে দিলাম, ধনেও দিয়ে দিলাম, হলুদও দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নেব। ভাজা হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি। এখানটা একটু বেশি পরিমাণ জল দেবো, যেহেতু ঝোল হবে, চারাবানার পাতলা ঝোল দিয়ে দিলাম ঝোল। এবার একটা ঢাকনা চাপা দিয়ে দেবো। কারণ আমাদের হচ্ছে কি নটার মধ্যে রান্না অবশ্যই কমপ্লিট করতে হয়, তারপরে স্নান থাকে, মেয়েদের তৈরি করানো থাকে। যদিও আমার যা মানে ওদের জ্যাঠাইমা খুব সাহায্য করে আমাকে এ ব্যাপারে। দেখো এখানে আলুটা সিদ্ধ হয়ে গেছে, মাছগুলোকে দিয়ে দিলাম। ছোটো মাছ ছিল বললাম না, চার পিস মাত্রই হয়েছিল, দুশো পঁচিশ গ্রাম। দিয়ে এবার ঝোলটাকে আরও দু তিন মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে দেবো। ও সিদ্ধ হয়ে গেলে সবজিগুলো বাকিটা হয়ে যাবে। দেখো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবার পৌনে দশটার মধ্যে স্কুলে বেরিয়ে যেতে হয়, সেই জন্য সকালবেলায় যতটুকুনি পারি করার চেষ্টা করি। আর বেশিরভাগ রাত্রেবেলা খাওয়া দাওয়া রাত্রেবেলায় হয়, বেশি কিছু খাওয়া দাওয়া হয় না, সবার সবসময় সম্ভব হয় না। আর একটা কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম। এবার আগে থেকে যে মাছ শিমুল ট্যাংরা মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে আমি ভেজে নেব। দেখো মাছগুলোকে একসঙ্গে সব ভাজবো না, প্রথমে তিন পিস ভাজবো, আর তারপরে মুড়ো আর একটা রাখা ছিল সেটাকে ভেজে নেব। বন্ধুরা এরমভাবে চলে যাচ্ছে লাইফটা, এত ব্যস্ততার মধ্যেও চেষ্টা করি তোমাদের সামনে কিছু আমার জীবনের কিছু কিছু অংশ দেখানোর। তাই প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা, আমার পাশে থেকো, তাহলে আমি এগিয়ে অবশ্যই যেতে পারবো। মাছটা এখানে ভাজা হয়ে গেছে প্রায়, এবার তুলে নিচ্ছি। এবার যে মাছের মুড়ো দুটো আছে সে দুটোকে ভেজে নেব। তোমাদের ওখানটায় শিমুল ট্যাংরাকে কী বলে আমি তো জানি না, আমাদের এখানে শিমুল ট্যাংরা বলে। ট্যাংরা মাছের মতো দেখতে হয়। এটা নদীতে নদীতে হয় সাধারণত, জাল দিয়ে ধরে। দেখো এখানে রসুন দিয়ে দিলাম, কুচিয়ে রেখেছিলাম রসুন। আমি বেশিরভাগ গ্রেট করা জিনিসই ব্যবহার করি। তো এখানটায় গ্রেট করা রসুনের সঙ্গে পেঁয়াজ দিয়ে দিলাম। একটা একটা অল্প পেঁয়াজ, একদম একটা ছোটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। এখানে আদাও ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা ছিল সেটাকে দিয়ে দিলাম। খুব হালকাভাবেই করেছি। একটা টমেটো দিয়ে দিয়েছি কুচিয়ে। দিয়ে এবারে লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেব। যেহেতু স্কুল যাওয়ার সময় খুব বেশি মশলা দেওয়ার খাবারও খাই না আমরা, আর এমনিতে আমি খুব কম মশলাতেও রান্না করি। খুব বেশি মশলা দেওয়ার খাবার শরীরের পক্ষে ভালো হয়, যেহেতু আমার মেয়েরা আছে আর যেহেতু ওরা ছোটো, তবুও করি ব্যবহার। মাঝে মাঝে হয়ে যায় রিচ খাবার, কিন্তু বেশিরভাগ সময় দেখবো হালকা রান্নাই আমি করি। তাতে টেস্ট কিন্তু খুবই ভালো থাকে, বাচ্চা থেকে বড় সবাই খেতে পারে, শরীর কারোরই খারাপ হয় না তেমনভাবে খাবার জন্য আর কি। তারপর জল দিয়ে দিলাম, কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবারে ঢাকনা দিয়ে দেবো। দেখো ফুটে গেছে। এবারে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মধ্যে ঢাকনা দিয়ে দেবো, কেননা এই মাছটা সিদ্ধ হতে একটু সময় নেয়। এই মাছে কাঁটা খুব কম থাকে। আর ঢাকনা দিয়ে দিলে দেখো এখানে হয়ে গেছে। এবার ধনে পাতা কুচোনো আমি এই গ্রেভিটাও ছড়িয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এখানটায় শিমুল ট্যাংরার রেসিপি হয়ে গেল। আর আগে তো কাঁচা কলা পেঁপে আলু দিয়ে চারাপোনার ঝোল করেছি। দেখো বন্ধুরা, আমার এই ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।